আসসালামু আলাইকুম। মোবাইলের কল ডায়াল প্যাডে লুকিয়ে থাকা কল রেকর্ডারের গোপন সেটিংস, যে কোনো আননোন নাম্বার অথবা পরিচিত নাম্বার আপনি কিন্তু খুব সহজে কল রেকর্ডিং করতে পারবেন। প্রথমে আপনাদের মোবাইলে থাকা কল ডায়াল প্যাডটা ওপেন করবেন, এই যে তিনটা ডট আছে না, এখানে ক্লিক করবেন। তারপর এই যে সেটিংসের অপশনটা দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে দেখতে পাবেন, এই যে দেখুন কল রেকর্ডিং, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, আপনারা এখানে ক্লিক করবেন। অনেকেই জানেন না, আপনি চাইলে এই যে প্রথম যে অপশনটা আছে স্পেশাল কোনো নাম্বার অ্যাড করে রাখতে পারবেন, যে নাম্বারটায় কল আসার সঙ্গে সঙ্গে অটোমেটিক কি বলেন রেকর্ডিং হয়ে যাবে। এই যে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আপনাদের ফোনের সমস্ত নাম্বার শো করবে, নাম্বারটা আপনি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ব্যাক করবেন। তারপর দেখুন রেকর্ড আননোন নাম্বারস, যদি আপনারা এটা মানে অন করে দেন তাহলে যে কোনো অপরিচিত নাম্বারে কল আসলে কিন্তু অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। তারপর দেখুন রেকর্ড অল কলস, মানে সব কল যদি আপনি রেকর্ডিং করতে চান তাহলে এটা অন করে দিবেন, সব কল আপনার রেকর্ডিং হয়ে যাবে। আপনি চাইলে এখানে লিমিটেড সেট করতে পারেন, এই যে দেখুন দরকার নাই, আপনি এখান থেকেই নো লিমিটেড সিলেক্ট করবেন। তারপর যখন আপনারা কলগুলো রেকর্ডিং করবেন তখন এই যে নিচে জমায়া থাকবে, দেখুন এই যে ভিউ কল রেকর্ডিং, এখানে ক্লিক করলে যে কলগুলো রেকর্ডিং হবে আপনারা কিন্তু সব এখানে দেখতে পারবেন। তো যাদের প্রয়োজন আছে আপনারা কিন্তু এই সেটিংসটা কাজে লাগাতে পারেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন, ব্যাক করার পর দেখতে পারবেন এই যে মোর সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন দেওয়া আছে, দেখুন হাইড কন্ট্যাক্ট ফোন নাম্বার। যখন কেউ আপনাকে কল করে তখন কিন্তু তার ফোন নাম্বারটা এই ডিসপ্লেতে শো করে। আপনি যদি এটা অন করে দেন তাহলে এটা কিন্তু হাইড হয়ে যাবে, শুধু নামটা শো করবে, নাম্বারটা আর দেখা যাবে না। অনেক সময় আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকলাম, আমাদের প্রিয় মানুষটা কল দিল, নাম্বারটা কিন্তু এখানে শো করে। তো আপনি চাইলে নাম্বারটা বন্ধ করে রাখতে পারবেন, শুধু নামটা দেখা যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের উপকারে আসতে পারে।